আজকে আমি নিয়ে চলে এসেছি আমার ঠাকুমার হাতে সেই পুরনো দিনের লাউ কাঁকড়া। অনেক দিন হলো লাউ কাঁকড়াটি খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে আমি নিজেই বানিয়ে ফেলি। চলো দেখা যাক। আমি বাজার থেকে বেশ কিছুটা কাঁকড়া কিনে এনেছি। দেখো কাঁকড়াগুলি কত পরিষ্কার। এইবার কাঁকড়াগুলিকে আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। আমি যেভাবে ছাড়াচ্ছি তোমরা কিন্তু ঠিক সেইভাবেই ছাড়াবে কাঁকড়াগুলোকে। দেখো আমি কিভাবে ছাড়াচ্ছি। এবার দেখো আমি একটা বাজার থেকে মিডিয়াম সাইজের লাউ নিয়ে নিয়েছি। লাউটিকে ভালো করে খোসা ছাড়িয়ে বেশ ছক্কা ছক্কা করে কেটে নিলাম। দেখো আমার লাউটি কিন্তু চৌকো চৌকো করে কাটা হয়ে গিয়েছে। এবার আমি কাঁকড়ার ডান্টিগুলো কিন্তু ফেলিনি, একটা সাঁড়াশির সাহায্যে দেখো আমি সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। তোমরা কিন্তু ফেলবে না, ফাটিয়ে নেবে, খেতে কিন্তু খুব স্বাদ। আমি একটা মিক্সির জারে কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা সর্ষে আর কিছুটা জিরে দিয়ে একটি পেস্ট বানিয়ে নিলাম। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা বেশ গরম হলে আমি কিন্তু ফোড়নে পাঁচফোড়ন ব্যবহার করেছি, তোমরা কিন্তু পাঁচফোড়ন ব্যবহার করবে। দেখো কড়াইতে পাঁচফোড়ন দেওয়ার পরে আমি আগে থেকে কেটে রাখা লাউগুলোকে কড়াইতে ছেড়ে দিলাম।
Te encontré sin buscarte y sin amor. Vos tan cruda, yo al galope y sin
এবার লাউগুলোর মধ্যে আমি হলুদ ছড়িয়ে ভালো করে ভাজার জন্যে দিলাম, ভালো করে নেড়ে যাতে লাউটি ভাজা হয়।
এবার আমি আগে থেকে তৈরি করে রাখা লঙ্কা, সর্ষে আর জিরের পেস্টটি ঢেলে দিলাম। দেখো, এবার লবণ দেবো, কারণ লবণটি আগে দিইনি। লবণটি আগে পড়ে গেলে লাউ থেকে জল বার হয়ে গেলে লাউটি ভাজা যাবে না, ওই জন্য লবণটি আমি পরে ব্যবহার করছি। তোমরাও কিন্তু লবণটি পরে দেবে। এইবার ভালো করে লাউ আর পেস্ট, লবণ সব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটি না কষালে মশলা থেকে একটা কাঁচা গন্ধ বার হবে।
Y una lluvia inundó lo que quedó igual.
আমার লাউ কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে কিন্তু এবার আগে থেকে ধুয়ে রাখা সেই কাঁকড়াগুলো ছেড়ে দিলাম। ছাড়ার পরে আমি একটি থালার সাহায্যে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি একটি থালা দিয়ে 15 থেকে 20 মিনিট কম আঁচে ঢেকে রেখে দেবো, যাতে লাউ আর কাঁকড়াটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
Te encontré sin buscarte y sin amor. Vos tan cruda, yo al galope y sin razón. Nos fuimos a sembrar un vivero sin color.
দেখো, আমার লাউ কাঁকড়ার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটি গরম ভাতের সঙ্গে খেতে সুন্দর লাগবে। তোমরাও চাইলে কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। আর নতুন নতুন রান্না জানতে হলে অবশ্যই আমার পাশে থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।